ধনঞ্জয় চ্যাটার্জি আবার সংবাদে উঠে এসেছেন। আপনাদের মনে থাকতে পারে, কলকাতার একটি স্কুল ছাত্রী হেতাল পারেখ, তার ধর্ষণ এবং খুন মামলায় সেই অ্যাপার্টমেন্টের পাহারাদার ধনঞ্জয় চ্যাটার্জি, যার আদি বাড়ি বাঁকুড়াতে ছিল, তার ফাঁসি হয়েছিল। এবং এই ফাঁসি হয়েছিল সম্পূর্ণ সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে, অর্থাৎ কোনো প্রত্যক্ষদর্শী বা প্রত্যক্ষ কোনো ঘটনাকে তার সাথে লিঙ্ক করা যায়নি। শুধুমাত্র সেই এভিডেন্সের বেসিসে তাকে আলিপুরের এডিশনাল সেশন জাজ ফাঁসির ঘোষণা করেছিল এবং সেই জাজমেন্ট কলকাতা হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টেও কনফার্ম হয়। এবং দু হাজার চার সালের চোদ্দোই আগস্ট আলিপুরে তার ফাঁসি হয়। সেই ফাঁসির ঘটনা সেই সময় থেকেই বিতর্কিত ছিল। এই জাজমেন্ট নিয়ে প্রশ্ন উঠেছিল। সেই সময়ের আমরা অনেক লেখালেখিতেও সেই ঘটনা পেয়েছিলাম। অনেকেই মনে করেছিলেন যে একজন সাধারণ দরিদ্র ব্রাহ্মণ পরিবারের ছেলে, যে পেশা হিসাবে পাহারাদারের কাজ অর্থাৎ চৌকিদার বেছে নিতে বাধ্য হয়েছিল, যার স্ত্রী গৃহভৃত্যের কাজ করতেন, সেই পরিবারের একজন লোক, তাকে সহজেই এই ঘটনায় দোষী সাব্যস্ত করা গিয়েছিল এবং তার এমন সাধ্য ছিল না যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গিয়ে সেই বাঘা লয়ারদের দিয়ে তার কেসকে মুভ করান, তাকে প্রেজেন্ট করান, কিন্তু সেই ঘটনা তার পক্ষে সম্ভব হয়নি। যার জন্য সেই ডিসিশন হওয়ার পরেই কলকাতায় তার ফাঁসি হয়। ভিকটিম সেই কেসের ছিল হেতাল পারেখ, একটি স্কুল ছাত্রী। মার্চ পাঁচ তারিখ উনিশশো নব্বই সালের সেই স্কুল থেকে ফেরার পরে তার এই দুর্ভাগ্যজনক ঘটনা সেখানে ঘটে এবং তারপর থেকে সেই অ্যাপার্টমেন্টের যে পাহারাদার ধনঞ্জয়, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে তাকে বাড়িতে খুঁজে পাওয়া যায় এবং পুলিশের কাছে এবং আদালতে তার জবানবন্দিতে সে বলে যে ওই সময় সে তার ডিউটি আওয়ার শেষ হয়ে যাওয়ার পরে সে সিনেমা দেখতে গিয়েছিল এবং সিনেমা দেখার থেকে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান থাকায়, পাড়ায় কোনো অনুষ্ঠান থাকার কারণে সে গ্রামে ফিরে যায়। কিন্তু পুলিশ বলছে যে না, এই ঘটনা অর্থাৎ সে সিনেমায় গিয়েছিল এবং গ্রামে ফিরে এসেছিল, তার সপক্ষে সে কোনো প্রমাণ সে উপস্থিত করতে পারেনি, বরং পুলিশ নাকি সার্চ করে সেখানে হেতাল পারেখের মায়ের একটি ঘড়ি এবং সেই অপরাধ সংগঠনের কালে যে জামা কাপড় পরেছিল ধনঞ্জয়, সেই কাপড় উদ্ধার করে। এটা সেই সময়ের অত্যন্ত বিতর্কিত ঘটনা ছিল। খুব কম সময়ের মধ্যে এর বিচার প্রক্রিয়া শেষ হয়। যেমন আমরা বললাম, মার্চ মাসে উনিশশো নব্বইয়ের এই ঘটনা সংঘটিত হয় এবং সুপ্রিম কোর্ট ফাইনালি সেই নাইনটিন নাইনটি ফোর সে সময় এই জাজমেন্ট তারা উচ্চারণ করে। অর্থাৎ সময় সেখানে অত্যন্ত কম লেগেছিল। কিন্তু তারপরে মার্সি পিটিশন, কলকাতা হাইকোর্টের স্টে, এইসব নিয়ে সমস্ত ঘটনাটা দু হাজার চার সাল পর্যন্ত গড়ায় এবং চোদ্দোই আগস্ট দু হাজার চারে তার ফাঁসি হয়। সেই ফাঁসির আগে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার স্ত্রী মীরা ভট্টাচার্য, তার উদ্যোগে কলকাতায় মহিলাদের সেখানে একটা মিছিল সংগঠিত হয় এবং সেখানেও দ্রুত ফাঁসির দাবিতে সেই মিছিল করে এবং সে নিয়েও সেই সময় নানান রকমের বিতর্ক হয়েছিল যে হঠাৎ একটা ঘটনাতে এরকম মুখ্যমন্ত্রীর স্ত্রী কেন নিজে ঝাঁপিয়ে পড়লেন, এ নিয়েও তখন প্রশ্ন দেখা দিয়েছিল। সেই ফাঁসির পরে সেখানে এন জয়রাম একটা লেখায় লিখেছিলেন, how India hanged a poor watchman whose guilt was far from established. অর্থাৎ প্রশ্ন তখনই উঠে এসেছিল এবং ধনঞ্জয়ও বিভিন্ন সময় সে নির্দোষ সেই কথা বলেছিল, এমনকি ফাঁসি দেওয়ার মুহূর্তেও সেই ফাঁসুরের সামনে সেই একই কথা বলেছিল, আমি নির্দোষ। এটাই ছিল তার লাস্ট উচ্চারণ। কিন্তু আইন, আইনের রক্ষক কেউই তার কথা শোনেনি, তার কথার উপরে ভরসা করেনি, বিশ্বাস করেনি। এই সময় নিয়ে বহু লোক একটাই দোষ তুলেছিল যে তাকে ফাঁসি যেতে হয়েছিল শুধুমাত্র ঘটনাকে চাপা দেওয়ার জন্য, যে পুলিশ আসল অপরাধীকে খুঁজে পায়নি এবং পুলিশ নাকি এরকম ঘটনা ঘটায় যখন কোনো বিতর্কিত কেস থাকে যা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়, তখন পুলিশ কাউকে একজনকে ফাঁসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে অপেক্ষাকৃত নির্বিরোধী অসহায় কাউকে তুলে আনতে, যাকে নিয়ে ততটা বিতর্ক হবে না, সে প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। এক্ষেত্রেও ধনঞ্জয় সেই ঘটনা, একে অনেকে বাম ফ্রন্টের ব্যর্থতা বলেই মনে করেন এবং তার সাথে তারা যোগ করতে চান সেই মুখ্যমন্ত্রীর স্ত্রীর সেই মিছিল করা এবং তাকে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়া বা অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য।
তো যাই হোক, সেই সময় থেকেই ধনঞ্জয়ের কেসের পুনর্বিচার হওয়া উচিত এই নিয়ে জনরব উঠেছে, বিভিন্ন লোকে এ নিয়ে সঙ্গীত লিখেছে। আমার মনে পড়ে নৃপেন্দ্র কৃষ্ণ রায় বলে একজন উকিল, তিনিও একটি গান লিখেছিলেন এই বিষয় নিয়ে, সে গান আমাদের সামনে গিয়েছিলেন, আমার সেটা মনে পড়ে। তো এবারে একজন কলকাতার রাজনীতিবিদ যার নাম ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, তিনি এর আগে নির্বাচনে দাঁড়িয়ে মানুষের সামনে এসেছিলেন এবং তিনি বিভিন্নভাবে জনমত গঠনের জন্য কাজ চালিয়ে যাচ্ছেন এবং তিনিও মনে করেছেন যে এই অতি সাধারণ একজন লোক বলেই তাকে এইভাবে ফাঁসিতে প্রাণ দিতে হয়েছে। এ নিয়ে সে মহাকুম্ভে সেখানেও সে জনমত গঠনের জন্য আন্দোলন সংগঠিত করেছিলেন, সিগনেচার ক্যাম্পেইনে এবারে লেগেছেন। এর থেকে তিনি শুরু করে বিভিন্ন কর্তৃপক্ষের কাছে, এমনকি ভারতের প্রেসিডেন্ট তার কাছেও তিনি চিঠি লিখেছেন, তার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং মনে করেন যে এটা প্রধানমন্ত্রীর কাছেও পৌঁছে যাবে। এইভাবে তিনি চেষ্টা করছেন বিষয়টাকে আবার মানুষের সামনে নিয়ে আসতে, যে সত্যি সত্যি সত্য প্রতিষ্ঠা হোক, জানা যাক যে ধনঞ্জয় সত্যিই দোষী ছিল কিনা, তা নির্দোষী হিসাবেই তাকে শাস্তি দেওয়া হয়েছে। পত্রপত্রিকা মারফত আমাদের প্রায়শ চোখে পড়ছে যে কোনো কেসে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে লোয়ার কোর্টের জাজমেন্টের বহু পরে যখন আপিল শুনছেন, আপিলের মামলা উঠছে, তখন দেখা যাচ্ছে সেখানে অপরাধী নির্দোষ। এভাবে তার জীবন থেকে পনেরো কুড়ি বছরও কেটে যায়, তারপরে তাকে নির্দোষ বলে গণ্য করা হয়। কিন্তু যারা তাকে প্রথমে দোষী সাব্যস্ত করেছিল এবং দোষী হিসাবে তার এগেনস্টে চার্জশিট দিয়েছিল, আমরা জানি না ভারতীয় আইন ব্যবস্থায় তাদের কোনো শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। অন্তত যে লোকটি এই দুর্ভোগের শিকার তাকে কোনো কম্পেনসেশন দেওয়ার কোনো ব্যাপার আছে কিনা, এইটা থাকা একান্ত কর্তব্য। না হলে এইভাবে মানুষ অবিচার পাবে। সম্প্রতি একটি ঘটনা একটি ন্যাশনাল টিভি চ্যানেলের মাধ্যমে আমাদের সামনে এসেছিল। সেখানে এক ভদ্রলোক চল্লিশ বছর ধরে তার আপিল পড়েছিল হাইকোর্টে, হাইকোর্ট শোনার সময় পায়নি, বা অতি সাধারণ মানুষ, সে কোনো রাজনীতিবিদ নয়, বড় ব্যবসায়ী নয়, কোনো বিতর্কিত কোনো গুন্ডা মস্তানও নয়, যার ফলে তার আপিল পড়েছিল, শোনেনি। ততক্ষণে তার সাথে আরও তিনজন লোক ছিলেন, তারা অপরাধীর তালিকায়, তারা ওই আপিল পেন্ডিং থাকা অবস্থাতেই জেলে বসে মারা গেছেন। কিন্তু এই ভদ্রলোকের সৌভাগ্য অথবা দুর্ভাগ্য, তিনি দীর্ঘায়ু, একশত চার বছর বয়সে তিনি এখনো বেঁচে আছেন এবং শেষ পর্যন্ত হাইকোর্টের রায়ে তিনি জেলমুক্ত হন। এর মধ্যে তার জীবন থেকে একটা দীর্ঘ সময় চলে গেল, তার দায় কে নেবে আমরা জানি না। এরকম ঘটনা বিদেশেও আমরা শুনেছি, যেখানে ফাঁসির পরেও বিভিন্ন সময় পুনর্বিচারে প্রমাণিত হয়েছে যে সে সময় সেই জাজমেন্ট ভুল ছিল। এক্ষেত্রে মনে হয় এইভাবে জনমত গঠন করার যে প্রক্রিয়া সেটা ঠিক আছে, কিন্তু মূলত দ্বারস্থ হতে হবে আইন আদালতের। যিনি এই আন্দোলন করছেন তার উচিত হবে ধীরে ধীরে উকিলের পরামর্শ নিয়ে, টপ লেভেল লয়ার যারা তাদের পরামর্শ নিয়ে বিষয়টিকে দিয়ে পুনরায় পুনর্বিবেচনার জন্য সেই জাজমেন্টকে রিওপেন করা এবং সেই রিওপেন করিয়ে তাকে আবার নতুন করে শোনা, যে কাগজপত্র রয়েছে, যে সাক্ষ্য প্রমাণ রয়েছে তার দ্বারা পুনর্বিবেচনা। দেখি, আমরা অপেক্ষা করব যিনি এই উদ্যোগী, এই উদ্যোক্তা, তিনি, তার নাম ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, তিনি কতদূর যেতে পারেন।